আমি অনুরোধ করব শ্রীমতী দুর্গা মণ্ডল এবং অনিতা পঁচিশতম বর্ষকে কেন্দ্র
ও টাকা দিলে একটু আমাদিকে টাকা।
সমাজসেবী মাননীয় প্রসেনজিৎ রায় মহাশয়। আমরা ইতিমধ্যেই পেয়েছি আমাদের হরিণা। এরপর আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী তথা করে নেব আমাদের মধ্যে পেয়েছি উনি ব্যস্ততার মধ্যে দিয়ে সময় দিয়েছেন নবপ্রাক্তরের প্রধান মঞ্চের সামনে আসার জন্য আমি অনুরোধ করবো বিশিষ্ট সমাজসেবী সোমনাথ চক্রবর্তী মহাশয়। এরপর আমরা বরণ করে নেব।
দেখুন, আজ থেকে চব্বিশ বছর আগে আমাদের গ্রামের যারা তৎকালীন বয়োজ্যেষ্ঠ ছিলেন তাদের উদ্যোগে মোল্লাবেলিয়া নবজীবন সংঘের একটা অনেক বড় গ্রাম, এটা আপনারা জানেন হরিণঘাটা ব্লকের, এখানে আমাদের এত বড় একটা গ্রামে দুর্গাপুজো হতো না। আশপাশের বিভিন্ন দূরের যে সমস্ত ক্লাব উদ্যোক্তা যারা দুর্গাপুজো করতেন সেখানে গিয়ে গ্রামের মহিলারা অষ্টমীর অঞ্জলি দিতে যেতেন। তাতে করে কোনো না কোনো জায়গা থেকে তখন তাদের মাথায় এটা এসেছিল এবং ভাগ্যিস এসেছিল, যার ফলে আজকে মোল্লাবেলিয়া নবজীবন সংঘের পরিচালনায় এবং পূর্বপল্লী দুর্গোৎসব কমিটির ব্যবস্থাপনায় আজকে আমরা মায়ের পূজার পঁচিশ বছর পূর্তি উপলব্ধি করতে পারছি, উপস্থিত রয়েছি আমরা আজকে মহাপঞ্চমীর এই পূর্ণ লগ্নে। আমরা আমাদের এই মণ্ডপ, আমাদের মণ্ডপ সজ্জা সমস্ত কিছু, মায়ের দর্শন সমস্ত কিছু সর্বজনের দর্শকবৃন্দের দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করলাম। উপস্থিত যে সমস্ত বিশিষ্ট জনেরা ছিলেন, আমাদের জেলা পরিষদের কর্মদক্ষ পূর্ত এবং পরিবহন দপ্তরের কর্মদক্ষ দেবাশিস গাঙ্গুলি ছিলেন, আমাদের হরিণঘাটা থানার মাননীয় আইসি মহাশয় ছিলেন, মোল্লা হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, বিভিন্ন কর্মদক্ষরা ছিলেন এবং মোল্লাবেলিয়া অঞ্চলের এবং মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সম্রাট মণ্ডল তিনি উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে আজকে উন্মোচিত হয়ে গেল মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নবজীবন সংঘের ব্যবস্থাপনায় আমাদের এই দুর্গ দুর্গোৎসবের পঁচিশতম বর্ষের পুজো মণ্ডপ। সর্বজন সবাই আসুন আপনারা।
এবারে এবারে কি আকর্ষণ রয়েছে?
এবার বিশেষ আকর্ষণ রয়েছে, আমরা দেখুন আজকে একবিংশ শতাব্দীতে এসে আমরা এতদূর উপলব্ধি করতে পারি যে ক্রমেই যে সমস্ত বাঙালি কালচার কৃষ্টি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, আমরা হারিয়ে ফেলছি সে সমস্ত কৃষ্টি কালচারকে। আমরা যারা আশির দশকে জন্মগ্রহণ করেছিলাম তারা কিছুটা হলেও সেই সমস্ত স্বাদ আমরা উপলব্ধি করতে পেরেছিলাম, কিন্তু এই দু হাজার সালের পরবর্তী সময় যারা এই পৃথিবীতে এসেছে, বাংলায় জন্মগ্রহণ করেছে, তারা সেই স্বাদটা হয়তো উপলব্ধি করতে পারেনি। তাদেরকে এবং আজকের আধুনিক সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার উদ্দেশ্যে যে আমাদের বাঙালিদের কৃষ্টি কালচার কি ধরনের ছিল আজ থেকে একশো বছর আগে, পঞ্চাশ বছর আগে, সেই কৃষ্টি কালচার সর্বজন যারা এই আজকের যুগের মানুষ তাদের সামনে তুলে ধরবার জন্য আমাদের বিশেষ আকর্ষণ বাংলার মুখ এবং হারিয়ে যাওয়া গ্রাম বাংলার কৃষ্টি কালচার আমরা তাদের সামনে তুলে ধরবার আমাদের সাধ্যমতো প্রচেষ্টা করেছি এবছর।